Welcome to EduTaxNiranjan YouTube channel. West Bengal State Council for Schools Games and Sports যদি কোনো গভর্নমেন্ট এইডেড বা গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলের ছাত্রছাত্রী অংশগ্রহণ করতে চায়, তাহলে এই WBSCSGS এই পোর্টালে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো ওই স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে আইডেন্টি কার্ড কিভাবে ডাউনলোড করবেন সেই নিয়েই আজকের ভিডিও। প্রথমে গুগলে গিয়ে wbscgs.in লিখবেন। লেখার পর ক্লিক করলে এই পেজটা ওপেন হয়ে যাবে। এখানে দেখুন ডান দিকে লগ ইন অপশান রয়েছে, লগ ইন অপশানে আমি ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পর দেখুন অ্যালাউ this time করে দিলাম। এখানে স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এখানে রয়েছে স্কুল। তো আমি স্টুডেন্ট অপশানে যাচ্ছি, স্টুডেন্ট অপশানে গিয়ে ক্লিক করলাম, নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশন এই অপশানটাতে ক্লিক করলাম। Upload your current document size between 100 KB, অর্থাৎ এখানে স্টুডেন্টের ফটো আপলোড করতে হবে 100 কেবি সাইজের মধ্যে। তো চুজ ফাইল অপশানে গিয়ে আমি ফটোটা এখানে আপলোড করছি, ফটোটা আপলোড করে দিলাম। এবার দেখুন এই পেজটা টোটালটাই ফিল আপ করতে হবে। Name of the student, category, father's name, mother's name, account holder's name, bank name, যেগুলো স্টার রয়েছে সেগুলো ফিল আপ করতে হবে। আর স্টার ছাড়াগুলো ফিল আপ না করলেও কোনো অসুবিধা নেই। আর কিছু কিছু পোর্শন অটো ফিল আপ থাকবে, যেমন ডিস্ট্রিক্ট দেখুন অটোমেটিক ফিল আপ রয়েছে, স্কুলের নাম ফিল আপ রয়েছে। তো date of birth, Aadhaar number, email ID, email আইডিটা ম্যান্ডেটরি নয়, পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো আপনাকে দিতে হবে। দিয়ে তারপরে হচ্ছে নিচে জেনারেল ইনফরমেশান রয়েছে, তো এগুলো আমি ফিল আপ করে তারপর আসছি পরবর্তী আলোচনায়। তো ফটোটা আপলোড হয়ে গেছে। এবার আমি এখানে দেখুন নেম অফ the student, এখানে স্টুডেন্টের নামটা আমি টাইপ করছি। তারপর দেখুন আমি এখানে ফটোটা আপলোড করে দিলাম, এখানে নেম অফ the স্টুডেন্টের নাম দিয়ে দিলাম, এখানে ক্যাটাগরি গার্লস এবং বয়েসের মধ্যে থেকে গার্লস সিলেক্ট করলাম, এখানে বাবার নাম দিয়ে দিলাম, এখানে মায়ের নাম দিয়ে দিলাম, অ্যাকাউন্ট হোল্ডার নেম, এগুলো স্টাম্প নেই, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার তথ্য দিতেও পারেন নাও দিতে পারেন। এখান থেকে কাস্টটা সিলেক্ট করতে হবে, কাস্ট হচ্ছে এসসি সিলেক্ট করলাম। তো এখানে কাস্টটা আমি দিয়ে দিলাম এসসি। তারপর দেখুন এখানে ডিস্ট্রিক্ট, এগুলো অটোমেটিক ফিল আপ রয়েছে, এখানে ইউডাইস কোডটা ফিল আপ আছে, এখানে ডেট অফ বার্থটা আপনি দেবেন, তারপরে আধার নাম্বারটা দিতে হবে, ইমেল আইডি ম্যান্ডেটরি নয়, পাসপোর্ট ম্যান্ডেটরি নয়, পিনকোড নাম্বারটা পোস্টাল পিনকোড নাম্বার আর মোবাইল নাম্বার দিয়ে দেবেন। অল্টারনেটিভ মোবাইল নাম্বার না দিলে হবে, যেগুলো স্টার আছে সেগুলো দিতে হবে। আইডেন্টিফিকেশান মার্ক থাকলে দেবেন, না হলে কিন্তু not applicable লিখে দেবেন। এবার হচ্ছে শো সাইজ, জুতোর সাইজ হচ্ছে আমি 5 নাম্বার দিয়ে দিলাম, টি শার্ট সাইজ 36 দিয়ে দিলাম, হাইট এখানে সেন্টিমিটারে দিতে হবে, দিয়ে দিলাম। দেওয়ার পর জেনারেল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশনের পর general information, apply for এখানে সুব্রত কাপ হবে না, এটা ফুটবলের জন্য, হকিও হবে না, SSG state স্কুল গেম এটা সিলেক্ট করলাম। তারপরে প্রেজেন্ট ক্লাস, বর্তমান ক্লাস হচ্ছে মেয়েটি 9-এ পড়ে, 9 সিলেক্ট করলাম। প্রেজেন্ট সেকশন হচ্ছে এ, প্রেজেন্ট সেকশন হচ্ছে এ, এ সিলেক্ট করলাম। প্রেজেন্ট রোল নাম্বার হচ্ছে তার 2, 2 সিলেক্ট করলাম। এবার প্রিভিয়াস ক্লাস, সে প্রিভিয়াস ক্লাসে ক্লাস 8-এ ছিল, প্রিভিয়াস ক্লাস সেকশনও তার এ, প্রিভিয়াস ক্লাস তার রোল নাম্বার ছিল 1 দিয়ে দিলাম। এডমিশান নাম্বারটা দিতে হবে, সেই এডমিশান নাম্বারটা আপনারা রেজিস্ট্রেশন থেকে, এডমিশান রেজিস্টার থেকে দেবেন। তো এডমিশান নাম্বারটা আমি দিচ্ছি, এডমিশন নাম্বার 17। এবার এডমিশান ডেটটা দিতে হবে। এডমিশান ডেটটা দিচ্ছি 2000, এডমিশান ডেট 2022। এডমিশান ডেটটা হচ্ছে, এখান থেকে এডমিশান ডেটটা দিচ্ছি 2022-এ এডমিশান হয়েছে, 2022 দিলাম, 2022 3/1/2022, 3 মানে হচ্ছে মার্চ, মার্চের সরি 3/1, 1 মানে হচ্ছে জানুয়ারি, জানুয়ারি 3 তারিখ, এখানে জানুয়ারি 3 তারিখ সিলেক্ট করে দিলাম। তাহলে এডমিশান আর ডেটটা হয়ে গেলো, সব হয়ে গেলো। এবার আমি রেজিস্টার অপশানে ক্লিক করলাম। এখানে ওই যে দেখুন একটা ভুল হয়েছে, ট্র্যাক স্যুট সাইজ দেওয়া হয়নি, ট্র্যাক স্যুট সাইজ আমি 36 দিয়ে দিলাম। এবার বাকি সবই ফিল আপ করা হয়েছে, কোথাও ভুল থাকলে ভুলটা দেখাবে। রেজিস্টার অপশানে ক্লিক করলাম, দেখুন সাকসেসফুলি সেভড হয়ে গেছে। এবার নেক্সট যে স্টুডেন্ট আছে তাকেও একইভাবে এখানে ফিল আপ করতে হবে। সেটা আমি আবার পোর্টালে চলে যাচ্ছি। পোর্টালে গিয়ে এখানে স্টুডেন্ট এ ক্লিক করে অল স্টুডেন্ট ডিটেলস অপশানটাতে ক্লিক করলাম। অল স্টুডেন্ট ডিটেলস অপশানে ক্লিক করার পর এখানে দেখুন যে স্টুডেন্টদের আমি রেজিস্ট্রেশন করেছি তাদের নামগুলো এখানে চলে এসেছে, আর আগের বছর যাদের রেজিস্ট্রেশন করেছিলাম তাদের নামগুলো দেখাচ্ছে। তো এখানে দেখুন ডিটেলস not verified, তো এখানে ভিউ ডিটেলস অপশানে যাব। তো আমি ভিউ ডিটেলস অপশানে ক্লিক করলাম। Are you sure you are going to view the student, এখানে ইয়েস করলাম। ইয়েস করার পর এখানে দেখুন স্টুডেন্টের ডিটেলস সব দেখাবে। এখানে আমি আবার চেক করে নেব মোবাইল নাম্বারটা ঠিক আছে কিনা, সব কিছু চেক করে নিচ্ছি, সবই ঠিকই আছে। চেক করে নিয়ে এবার যদি আমি এটা ভুল থাকে কোথাও এডিট করতে চান তাহলে এডিট অপশানে ক্লিক করে আপনি কিন্তু এটা কারেকশান করতে পারবেন। তো আমার সব ঠিকই আছে, তাই আমি এটা ভেরিফাই অপশানে ক্লিক করে দিলাম। আমি এটা ওকে করে দিলাম, সাকসেসফুলি কমপ্লিটেড। এবার আমি আবার স্টুডেন্ট অপশানে গিয়ে অল স্টুডেন্ট ডিটেলসে ক্লিক করলাম। এখন দেখুন এই যে লাস্টে যে স্টুডেন্ট ছিল সুমনা দাস, এখানে তার কিন্তু লাল কালি দিয়ে not verified লেখা ছিল। আমি ভেরিফাই করে দিলাম। এবার অ্যাপ্লাই টু গেম অপশানটা তার চলে এসেছে। এবার অ্যাপ্লাই টু গেম অপশানে ক্লিক করলাম, অ্যাপ্লাই টু গেম এখানে ইয়েস করব। ইয়েস করার পর এবার আমি সিলেক্ট অ্যাপ্লিকেশান SSG করব। Actual age group as per section under 17, participating age হচ্ছে আন্ডার 17 করলাম। তারপরে চুজ ডিসিপ্লিন, সে কী খেলায় অংশগ্রহণ করবে, artistic gymnastic, athletic, badminton, basketball, boxing, chess, cricket, Diving, football, handball, hockey, judo, kabaddi, karate, kho kho, তারপরে অনেকগুলো rhythmic gymnastic, shooting, swimming, table tennis, তারপরে হচ্ছে ভলিবল, ওয়েট লিফটিং, উশু, তারপরে যোগাসন ইত্যাদি রয়েছে। তার মধ্যে সে ক্যারাটেতে অংশগ্রহণ করবে, তাই আমি ক্যারাটেটা সিলেক্ট করলাম। ক্যারাটে সিলেক্ট করলাম। এখান থেকে ইভেন্ট ইনফরমেশান, ইভেন্ট 1, এখানে দেখুন এখানে আর কিছু করা যাচ্ছে না, এগুলো কিন্তু কিছুই করা যাচ্ছে না। তো এবার আমি অ্যাপ্লাই টু গেম অপশানে অ্যাপ্লাই টু গেম করে দিলাম। করে দিয়ে এবার are you sure apply, এখানে ইয়েস করে দিলাম। সাকসেসফুলি অ্যাপ্লাইড, ওকে করে দিলাম। দেখুন এটার অ্যাপ্লিকেশান হয়ে গেছে। তো এটা দেখুন অ্যাপ্লাই টু গেম যখন হয়ে যাবে আবার আমি এই পেজে চলে আসবো। এখানে ডাউনলোড এলিজিবিলিটি ফর্ম, এই এলিজিবিলিটি ফর্মটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করে এটা আমি National School Game and Sports certificate of eligibility এটা আমি প্রিন্ট করে নেব। এটা আমি প্রিন্ট করে নিচ্ছি। এলিজিবিলিটি ফর্মটা এখান থেকেও ডাউনলোড করতে পারেন, অথবা এখানে আপনি ওই যে স্টুডেন্ট অপশানে গিয়ে দেখুন এখানেও কিন্তু ডাউনলোড এলিজিবিলিটি ফর্ম এখান থেকেও ডাউনলোড করতে পারবেন, জেনারেট আইডেন্টিটি কার্ড, এখান থেকে আপনি আইডেন্টিটি কার্ড এখন যেটা ডাউনলোড হবে সেটা কিন্তু সুব্রত কাপের হবে। তো এই জন্য আইডেন্টিটি কার্ডটা এখন ডাউনলোড হবে না। এটা আমি এখান থেকে সিলেক্ট করলাম আন্ডার 17 ক্যাটাগরি গার্লস করলাম, করে 2025 করে দেখুন জেনারেট আইডেন্টিটি কার্ড যখন করব, দেখুন এটা হচ্ছে 64th pre Subroto Cup football tournament এখান থেকে হচ্ছে। এটা কিন্তু সুব্রত কাপের জন্য অ্যাপ্লাই করা না, ক্যারাটের জন্য অ্যাপ্লাই করা। যেহেতু এখন সুব্রত কাপের আইডেন্টি কার্ড দিচ্ছে সেই জন্য এটাই চলে এসছে অটোমেটিক। তো এটা আপনাকে প্রিন্ট করতে হবে না। এরপর আমাকে অ্যাকুইটেন্স শিটটা ডাউনলোড করতে হবে। তো আমি স্টুডেন্ট অপশানে যাচ্ছি, গিয়ে দেখুন এখানে নিচে রয়েছে download present level acquittance sheet, এই যে অপশানটা download present level acquittance sheet attendance sheet, এই অপশানটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে সিলেক্ট করলাম আমার কি ক্যারাটে, কোন খেলার জন্য আবেদন করেছি, ক্যারাটে সিলেক্ট করলাম। তারপর এখানে দেখুন participating age group হচ্ছে আন্ডার 17 সিলেক্ট করলাম। এখানে ক্যাটাগরি হচ্ছে গার্লস সিলেক্ট করলাম। ইয়ার আমি 2025 সিলেক্ট করলাম। Option with photo without photo, আমি উইথ ফটো সহই এই অ্যাটেন্ডেন্স শিটটা অ্যাকুইটেন্স শিটটা চাচ্ছি, উইথ ফটো সিলেক্ট করলাম, করে জেনারেট অপশানে ক্লিক করলাম। দেখুন এই যে ফটো সহ অ্যাটেন্ডেন্স শিট জেনারেট হয়ে গেছে। এখানে ভেন্যু রয়েছে, এটা কিন্তু আমি প্রিন্ট করে রাখবো। এবং যতজন স্টুডেন্ট জন্য অ্যাপ্লাই করবেন প্রত্যেকের কিন্তু 1 2 3 করে সিরিয়াল এই অ্যাকুইটেন্স শিটটা থাকবে। এই যে দেখুন অ্যাকুইটেন্স শিট আর অ্যাটেন্ডেন্স শিট, এটা হচ্ছে অ্যাটেন্ডেন্স শিট, এটা কিন্তু নিয়ে যেতে হবে, সিগনেচার অফ the authorities. এইভাবে আপনারা কাজটি করতে পারেন। তো সমস্ত বিষয়টাই আমি দেখালাম। এবার এখানে দেখুন একটা অপশন রয়েছে ফরওয়ার্ড স্টুডেন্ট লিস্ট যদি দেখতে চান এই অপশানে ক্লিক করবেন। তো এখানে 2025 সিলেক্ট করলাম, তারপরে সার্চ অপশানে ক্লিক করলাম। দেখুন এই একটা স্টুডেন্টের যার করছি তারটা কিন্তু এখানে অটোমেটিক ফরওয়ার্ড হয়ে গেছে। এভাবে আপনারা স্টুডেন্ট রেজিস্ট্রেশন অনলাইনে করতে পারেন এই পোর্টালের মাধ্যমে। এই পোর্টালের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কাজ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.